আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে আছি আমি আব্দুল্লাহ ফাহাদ। আজকে আলোচনা করব সৌদি আরবের কাজের ভিসা প্রসেসিং নিয়ে। আপনি যখন সিদ্ধান্ত নেবেন আপনি সৌদি আরব যাবেন, তখন দুইটা বিষয় সর্বপ্রথম আপনাকে ভালোভাবে চেক করতে হবে। প্রথম বিষয়টি হলো আপনার 21 বছর হয়েছে কিনা। যদি 21 বছর হয় তাহলে আপনি সৌদি আরব যেতে পারবেন, আর যদি 21 বছর না হয় তাহলে আপনি সৌদি আরব যেতে পারবেন না। আরেকটি বিষয়, যখন আপনি পাসপোর্ট করবেন আপনার এনআইডির সাথে আপনার পাসপোর্টের সকল তথ্য মিল আছে কিনা সেই বিষয়টা আপনাকে ভালোভাবে দেখতে হবে। যদি এখানে কোনো তথ্য ভুল হয়, আপনার বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, এই ধরনের কোনো তথ্য যদি এখানে ভুল হয় তাহলে আপনাকে ভিসা ও বিএমইটি কার্ড সংক্রান্ত বিভিন্ন বিষয়ে বিভ্রান্তির শিকার হতে হবে। পরবর্তীতে আপনার বয়স ও পাসপোর্ট যদি সব কিছু ঠিক থাকে, যদি আপনি বিদেশ যাওয়ার জন্য কনফার্ম হয়ে থাকেন, তাহলে আপনি যার কাছ থেকে ভিসাটা নিচ্ছেন ওনার কাছ থেকে ভিসা সংক্রান্ত সকল তথ্য আপনি ভালোভাবে জেনে নেবেন। বিদেশ যাওয়ার চুক্তি সম্পন্ন হওয়ার পর আপনার কার্যক্রম শুরু হবে। কার্যক্রম শুরু হওয়ার পর প্রথমেই আপনি একটা টেস্ট মেডিকেল করবেন। টেস্ট মেডিকেলে যদি আপনার কোনো প্রকার সমস্যা না থাকে তাহলে আপনি গামকা ফাইনাল মেডিকেল করবেন। আর যদি আপনার টেস্ট মেডিকেলের সমস্যা থাকে তাহলে আপনি আপনার নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন। মেডিকেল করার 5 দিনের মধ্যেই আপনি ফিট নাকি আনফিট এই তথ্য চলে আসবে। মেডিকেলের পর আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে। পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আপনি 500 টাকা দিয়ে আবেদন করবেন। সেক্ষেত্রে অনেক দোকানে অথবা অনেক এজেন্সিতে 1000 অথবা 1500 টাকা নিয়ে থাকে। পুলিশ ক্লিয়ারেন্স ও মেডিকেলে ফিট হওয়ার পর আপনি তাহসিরে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সৌদি এম্বাসিতে গিয়ে ফিঙ্গার দিবেন। তখন আপনি আপনার মোফা কপি নিয়ে আপনার জেলায় 3 দিনের ট্রেনিং ও ফিঙ্গার করবেন। এরপর আপনার সকল কার্যক্রম এখানেই শেষ। এরপর অফিসের কার্যক্রম শুরু হবে। অফিস আপনার কাছ থেকে সর্বোচ্চ 10 থেকে 15 দিনের সময় নিয়ে 10 থেকে 15 দিনের মধ্যে আপনার ভিসা স্ট্যাম্পিং ও বিএমইটি কার্ড করে দিবে। ভিসা স্ট্যাম্পিং ও বিএমইটি কার্ডের পর আপনি টিকিট করবেন। টিকিট কনফার্ম হওয়ার পর আপনার বিদেশ যাত্রার জন্য আপনি প্রস্তুতি গ্রহণ করবেন। বাড়ি থেকে রওনা হওয়ার আগে মূল passport copy, BMET card, visa copy ও বিমান টিকিট, এই 4টি জিনিস সাথে নিলেন কিনা ভালোভাবে চেক করবেন। সৌদি আরবের ভিসা ওকালা ও প্রসেসিংয়ের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা চলে আসুন আমাদের অফিসে। আপনাদের সকল সহযোগিতায় সর্বদা আপনাদের সাথে আছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।